আজকে এরকম একটা জায়গা গেতেছি, জায়গাটা খুবই সুন্দর, তো আপনারা অবশ্যই দেখবেন। তো আমরা এখন গেতেছি, পিলপিলি চড়ছি, পিলপিলি দিয়ে গেতেছি, বাইক চাই না, বাইকে খরচ বেশি, যার জন্য পিলপিলি নিয়েছি, পিলপিলি দিয়ে গেতেছি। তো আপনারা পাশে থাকেন। তো ফাইনালি দলগাঁও পাইলাম, আর বেশি সময় লাগবে না, খুব বেশি 10 মিনিট। তো রোডের পরিস্থিতি দেখুন, রোডে কীভাবে গাড়ি চলাচল করে। এটা হলো দলগাঁও চারিলি, আমরা এখন চারিলি ঠিক মাঝখানে আছি। স্পিড ব্রেকার মাঞ্জা ভেঙে লাগবে।
মাঞ্জা ভাঙে।
সামনে দেখতেছেন মন্দির আছে। তো এখন আমরা কপটির দিকে এগোবো। চারিপাশে খুব সুন্দর একটা লোক দিছে। রাস্তা একদম ফাঁকা আজকে, যেহেতু সানডে, যার জন্য কোনো স্টুডেন্ট নাই, অফিস কাছারি মানুষ টানুষ নাই, যার জন্য রাস্তা একদম ফাঁকা। ফাঁকা মাঠে আমরা পিকনিক গেতেছি, তো ভালোই লাগতেছে। তো দেখেন কবাডি বাগান, গাছটা সব মরে গেছে, পানি উঠছিল কি জানি। তো এই পাশে নতুন চারা লাগাইতেছে, এটা হলো পুরানা চারা। বাগানটা দেখেন, বেশি একটা বড় না, বাগান ছোট, তথাপি কিন্তু খুব সুন্দর একটা মানে সিনারি ভালো লাগছে। প্রচুর ভিড়, এই টাইমে কিন্তু প্রচুর ভিড় করেছে বাজারের মাঝখানে, গাড়ি পার করার জন্য হয়ে গেছে। তো এখন বর্তমানে আছি আমরা কপাটি বাজার পার হয়ে শিল্পহরির মাঝখানে, শিল্পহরির পা পা অবস্থান আছি বর্তমানে। তো আমরা যেন যাবো বলে ভাবছি, তো জায়গাটা ইতিমধ্যে পাইলাম, দেখা গেছে। বেশি আর 1 মিনিট সময় লাগবে। তো এখানে যে পুলিশ চেকিং, পুলিশ বসে বাইক গেতেছে, কি
গাড়ি আমরা কি করবো? সাইড করে থামো।
পুলিশে তো সাইকেল দিছে, একা গাড়ি করছে।
তার গাড়ি।
বাইকে সাইকেল দিছে, সাইকেল দিয়ে আবার বাইক নিয়ে ঘুরে গেছে। এটা পুলিশ দেখতেছেন, পুলিশ চেকিং করছে।
তো বন্ধুরা, আজ আমি আছি বর্তমান দলগাঁও থেকে মিনিমাম 20 কিলোমিটার ভিতরে, যেটা হলো ধনশিরি ঘাট করে এ পাশে হইলো দলং। তো আমরা আছি বর্তমান দলংয়ের তলায়, যে চাষি একজন গরু চড়াইতেছে। তো এটা হলো একটা চর, এটা যে নদী ভাঙ্গার পরে যেটা পানি যাওয়ার পরে যেটা চর হয়, এটা হলো একটা চর। তো একজন এই ভিডিও বানাইতেছে, তো আমি দেখাবো ঘুরে ঘুরে। এটা পুরাটাই একটা চর, দেখতেছেন, এটা একটা চর পড়ছে, চরের ভিতরে সব কাইসা গাছ, এগুলা এই যে জায়গায় জায়গাতে ভাঙ্গে চুরে আইসে, আওয়ার পরে এরকম মানে গুটি মাটি পড়ছে, পড়ার পরে কিন্তু এখানে কাইসা জ্বালাইছে। তারপরে কিন্তু এই দেখতেছেন, এটা কিন্তু বালুর চর। আমার এই পশ্চিমের পাশে যেটা দেখতেছেন, এটা হলো বালুর চর। মানে পানি সানি নাই, পানি হলো মিন নদী হলো ভিতরে। তো মিন নদী আমি সম্ভব যদি পারি আপনাদেরকে দেখাবো। এটা হলো সম্পূর্ণটাই চর। দেখেন কত চর, কত মাটি পড়ে আছে, সম্পূর্ণ মাটি কিন্তু এগুলা নষ্ট হয়ে আছে। পানি যাওয়ার পরে এগুলা চর হয়ে আছে। এখানে গরু বাছুর মানুষে চড়ায়, তো গরু বাছুরের আহার এগুলা, গরু বাছুর মানুষ এখানে নাড়াচাড়া করে। তো ওইদিকে কিন্তু আমি ব্যাক ক্যামেরা দেখাইতেছি। বর্তমান প্রায় বেলা ডুবা ডুবা অবস্থা, যার জন্য হয়তো ক্যামেরাটা বেশি ভালো হবে না, ক্লিয়ার হবে না, তবু যতটুকু পারি আমি আপনাদের স্পষ্ট করে দেখাবার চেষ্টা করব। এইটা হলো ব্রিজ, আমরা ব্রিজের ঠিক দক্ষিণ পাশে আছি। তো দেখেন ব্রিজটার লোগোটা কত সুন্দর, বেলা ডুবার যেটা মুহূর্ত কত সুন্দর একটা লোক দিছে, খুবই ভালো লাগতেছে, যেহেতু বেলা এখন ডুবা ডুবা অবস্থা।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষ, আজকে এমন একটা জায়গাতে আছি যে জায়গাটা বহুত মূল্যবান জিনিস আছে।
তো দেখেন এই গরু চড়াইতেছে, এদিকে বহুতেই গরু সরু চড়াইতেছে,
আজকে আমি এমন একটা জায়গাতে আছি, এই জায়গাটা 25 বছরের পুরানা
আর একজন ওইদিকে একজন ভিডিও শুটিং করতেছে।
আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ধনশিরি করবেন, এটা কেউ মিস করবেন না।
তো এখানে তো খালি গরু চড়ায়, এখানে আবাদ সাবাদ কোনো কিছু হয় না।
ভিডিও দেখার বেলেগ বেলেগ লোকেশনে যান।
তো দেখেন খুব সুন্দর একটা জায়গা, এখানকার আবহাওয়া খুবই সুন্দর, খুবই একটা শান্তশিষ্ট পরিবেশ, খুব ভালো লাগে। তো আপনারা যদি কেউ আসবার চান তাহলে আসবেন। আজ থেকে 10-15 বছর আগে হয়তো কারোর বাড়ি আসলো, কারোর ঘর আসলো, কিন্তু আজ নাই। আজকে শুধু বালুর চর আছে আর কিছুগুলা কাশিয়া গাছ আছে, তাছাড়া কিন্তু পানি যখন শুকায় যায়, পানি শুকায় যাওয়ার পরে চরের অবস্থাগুলো দেখেন, বালু, ঘাস বালু, এর মধ্যে কি হবো? এর মধ্যে তো কোনো কিছুই হবে না, কোনো আবাদ সাবাদ কোনো ধরনের কোনো কিছু হবে না। আর দেখেন এই মাছ মারতাছে, এই পানির জাল ফেলাইছে, জাল ওরা মাছ মারতেছে। বাড়ি আছে খুব পাতলা পাতলা। এই পাশে এটা তো সারাটাই নদী, এটা সারাটা নদী যে দেখতাছেন। তো এটা হইলো ব্রিজের উপরের দৃশ্য। তো আমরা এখন হাইটে হাইটে গেতাছি, রাইত হয়ে গেছে, যার জন্য মানুষ টানুষ নাই, কারোর কাছে কোনো মন্তব্য সুন্দর পেলাম না। নেক্সট টাইম আমু, আসার পরে আপনাদেরকে দেখাবো এখানে স্থানীয় মানুষের কিছু ভাষ্য শোনাবো আপনাদেরকে। এটা নদী।